কঠিন বিপদ যদি যখন বিশ্বনবী করতেন তখন কি করতেন এমন বিপদ মাঝে মাঝে হয় না দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার কি করব দিশা খুঁজে পাই না এরকম হয় কখনো হ্যাঁ আপনাদের হয় হয় না তো জান্নাতে আছেন আপনারা হয় হয় এরকম হয়েছে না যে দেয়ালে পিঠ থেকে গেছে চোখে মুখে অন্ধকার কই যাব কি করব বাঁচানোর কেউ না এরকম হয়েছে কখনো আপনাদের যদি হয় তাইলে এটা সলিউশন বলবো না হইলো তো এগোলে বলে লাভ নাই হয় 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 বিশ্বনবীর ঘুম কঠিন বিপদে পড়েছেন জীবনের কিছু কিছু মুহূর্তে ওই মুহূর্তে বিশ্বনবী স্পেশাল দুইটা দোয়া পড়তেন এই দোয়াগুলো আপনাদেরকে জানিয়ে দেই বিশ্বনবী বলেন কঠিনতম বিপদে যখন পড়বা দেয়ালে পিট থেকে যায় চোখে মুখে অন্ধকার বাজার কোনো পায় নাই তখন পড়বা ইলা আল্লাহ তুমি ছাড়া কোন ইলা নাই তুমি পবিত্র নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত সুমান আল্লাহ বলেন এই দোয়া সাইদিনা ইউনুস আলাহ ইসলাম পড়েছিলেন যখন মাসের পেটে ছিলেন কিসের পেটে এবং অনেক মুফাসরিন একরাম বলেছেন অনেক আহলে ইলমরা বলেছেন এটা হচ্ছে ইসমে আজম ইসমে আজম এমন দোয়া যেটা দিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে কিন্তু এটা কোনটা এটা নিয়ে اختلاف আছে কোন কোন আহলে ইলম বলেন এই লা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-যালিমিন এটা হচ্ছে ইসমে আজম সেদিন ইউনুস আলাইহিস সালাম বলেছেন আপনারা পড়েন তুফান হলে পড়েন না আমাদের আর কয়তো এটা খুব এটার উপর ব্যাপক আমল আছে মোটও খালিতে কি অবস্থা বলেন পড়েন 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 একটা গল্প শুনেছিলাম পাক হানাদার বাহিনী যখন বাংলাদেশে অ্যাটাক করত 71 সালের ঘটনা বলতেছে আমরা তো দেখি নাই শুনছি আর কি 71 যদি দেখতাম এতদিনে রাজাকার হইছে তারা আল্লাহ ওদেরকে বাঁচায় দিয়েছে আল্লাহর পাহাড় ঠিক কিনা বলেন আ মন মতো হইলে মুক্তি যোদ্ধা মন মতো না হইলে রাজাকার কত কিছু দেখলাম এই শাহবাগের সালে দেখি নাই আমরা শুনেছি পাখানাদার বাহিনী জিজ্ঞেস করত মুসলিম না অমুসলিম চেক করার জন্য বলতো কালেমা বল কালেমা কালেমাবাতাও তো যারা কালেমা বলতে পারতো পাকিস্তানি বাহিনী নাকি ওদেরকে ছেড়ে দিত শুনেছি তো একজনকে এক বাঙ্গালি রেপে তার মাথার মধ্যে বন্দুকর নল ধরে বলতেছে কালেমা বল সালে কালেমা কালেমাবাতা কলেমা বল তো বয়ের ছড়ে এই দোয়া পড়া শুরু করছে ও পড়তেছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পাকিস্তানি বলে সালেহী